তোমাকে ভালোবাসার দায়টা আমার, তোমাকে আগলে রাখার দায়টা আমার, কিন্তু থেকে যাওয়ার যে ইচ্ছে সেটা একান্তই তোমার। তুমি কালবৈশাখী রাতের শেষে স্নিগ্ধ আকাশ দেখেছ, তুমি সারা রাত বৃষ্টি স্নান সেরে ভোরের আলোয় সকাল দেখেছ, তুমি মহামারী দেখেছ, দেখেছ দুর্ভিক্ষ, বাস্তুহারা সেই মানুষের হাহাকার দেখেছ, তুমি ক্ষুধার কান্না দেখেছ, দেখেছ সংসারের বিচ্ছেদ। সব দেখার পরও অনেক অজানা থেকে যায়। বৃষ্টিস্নাত ভোরের একটা মাদকতা থাকে, আমি তোমার সেই মাদকতায় জড়াতে চাই। গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যাওয়ার পরেও কিছু অবশিষ্ট থাকে, সেটা হলো মৃতদের ঘ্রাণ। আমি তোমার কাছে সেই ঘ্রাণ হয়ে থাকতে চাই। দুর্ভিক্ষের শেষে বেঁচে যাওয়া মানুষের মাঝে একটা নতুন জীবনের টান থাকে, আমি তোমার জীবনের সেই ভগ্নাশেষ হয়ে থাকতে চাই। শুধু তুমি থেকে যাওয়ার বাহানায় হাত বাড়িয়ে দিও, আমি আমৃত্যু তোমার হয়ে থাকতে চাই।